তীব্র গরমে অতিষ্ঠ জনজীবন। ঢাকাসহ কয়েকটি বিভাগে বইছে তাপপ্রবাহ। এতে অনেকে আক্রান্ত হচ্ছে জ্বর, নিউমোনিয়া ও ডায়রিয়ায়। এদের মধ্যে বেশি অসুস্থ হচ্ছে শিশু ও বৃদ্ধরা। এই গরমে তাদের বাড়তি যত্ন নেওয়ার পরামর্শ দিয়েছেন চিকিৎসকেরা। জ্বর, ঠান্ডার তীব্রতা বেশি হলে দ্রুত হাসপাতালে নিতে বলেছেন।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
আড়াই বছরের শিশু আবদুল্লাহ আল ইউসুফ জ্বর ঠান্ডা নিয়ে ভর্তি হয়েছে রাজধানীর শিশু হাসপাতালে। কয়েকদিনের ভ্যাপসা গরমে অসুস্থ সে।
দুই দিন থেকে আপনার হঠাৎ করে ঠান্ডা, ঠান্ডা থেকে জ্বর, জ্বর হঠাৎ সঙ্গে সঙ্গে একশো দুই ডিগ্রি জ্বর।
এপ্রিলের মাঝামাঝিতেই শিশু হাসপাতালে একটি বেডও ফাঁকা নেই। জ্বর, সর্দি, নিউমোনিয়া আক্রান্ত রোগীর ব্যাপক চাপ।
ঠান্ডা, কাশি, জ্বর, এখানে এসে আজকে এগারো দিন ভর্তি হয়েছি।
আসা ঠান্ডা লাগেছে, হঠাৎ করে এখানে চলে আসছে ডাক্তার দেখাতে আর কি। এখানে এসে ভর্তি হয়েছি আমরা।
অতিরিক্ত গরমে নিউমোনিয়া তো বাচ্চারা এমনিতেই ইয়ে করতেছে, তাও আরও বেশি গরমের মধ্যে বাচ্চারা কষ্ট পাচ্ছে।
সারা দেশের হাসপাতালেই বেড়েছে রোগীর চাপ। চিকিৎসকেরা বলছেন, তীব্র গরমে পানির চাহিদা বেড়েছে, কিন্তু দূষিত পানি ও খাবার গ্রহণের কারণে বেড়েছে ডায়রিয়া, জ্বর, ঠান্ডা।
হঠাৎ করে তীব্র গরমের কারণে কিন্তু বিভিন্ন রোগী যেমন ডায়রিয়া, সর্দি কাশি, নিউমোনিয়া এগুলো রোগীর সংখ্যা বেড়ে গিয়েছে। ছায়ায় ঠান্ডার মধ্যে থাকা, ঘন ঘন পানি পান করা, অতি গুরুপাক খাদ্য, যেমন আমরা এই বিভিন্ন আমাদের যে ঈদ এবং পয়লা বৈশাখগুলো গুরুপাক খাওয়া অ্যাভয়েড করে চলা।
যে আমাদের এখন পুরো হসপিটালের বেড ফিল আপ, আমরা পেশেন্ট ভর্তি পর্যন্ত দিতে পারতেছি না যে এত পেশেন্টের প্রেশার চাপ বেড়ে গেছে পেশেন্টের। আর বেশিরভাগ পেশেন্টই হচ্ছে এই যে ঠান্ডা, কাশি, জ্বর, বমি।
গরমে অতিরিক্ত মশলা জাতীয় খাবার না খাওয়ার পরামর্শ দিয়েছেন চিকিৎসকেরা। Nahid Kamal, Independent News, Dhaka.
এ বিষয়ে আরও জানাতে রাজশাহী থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজ, এই তীব্র গরমে অতিষ্ঠ জনজীবন, হাসপাতালগুলোতে কি অবস্থা দেখতে পাচ্ছেন, চিকিৎসকরা কি জানিয়েছে?
রাজশাহীতে কিন্তু গেল কয়েকদিন থেকেই তীব্র গরম যেটি বলছেন সেটি মৃদু থেকে মাঝারি যে তাপদাহ সেটি কিন্তু অব্যাহত রয়েছে। এবং এর আগেও আমরা দেখেছি যে রাজশাহীতে এর আগে গত কয়েকদিন থেকেই কিন্তু তাপমাত্রা আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে কিন্তু ওঠানামা করছে। গতকালকেও আমরা দেখেছি যে রাজশাহীতে উনচল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস অতিবাহিত করেছে এবং এই মৌসুমে অর্থাৎ চলতি মাসের ছয় তারিখে রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা গেছিল আটত্রিশ দশমিক উনচল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস।
তো তাপমাত্রার পারদ যখন বাড়ছে, রাজশাহী মূলত উত্তরাঞ্চল কৃষি প্রধান এরিয়া, যার ফলে এখানে সবচেয়ে বেশি কিন্তু প্রভাব পড়ছে যে কৃষির ওপরে। বিশেষ করে এখন রাজশাহী কিন্তু আমের জন্য বিখ্যাত, সেই রাজশাহীতেই এখন যে বৈরী আবহাওয়া চলছে এর কিন্তু পুরোপুরি প্রভাবটা নেতিবাচক প্রভাব পড়ছে আমের উপরে। আমরা একটু যদি দেখাই যে এখানে যে অধিকাংশ আমেরই কিন্তু যে তীব্র খরা গেছে, খরার কারণে আমের গুটি অনেকটা শুকিয়ে গেছে, আম ঝরে গেছে। এবং এখানে যে ব্যবসায়ীদের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তারা বিষয়টি যে বিষয়টি জানাচ্ছে যে এবার এমনি আম কম এসেছে, তারপরেও আবহাওয়ার যে বৈরী প্রতিক্রিয়া দেখাচ্ছে, যার ফলে কিন্তু আমে এবার তুলনামূলকভাবে যে এই তারা যে আশা করেছিল তার থেকে অনেকাংশে কিন্তু উৎপাদন কম হবে, যার ফলে এইবার আমের একদিক থেকে দাম যেমন চড়া হবে, সেই সাথে কিন্তু উৎপাদন যে কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা সেটিও কিন্তু ব্যাহত হবে। সেই সাথে শুধু আম নয়, রাজশাহীতে এখন যে বড় আবাদ রয়েছে সেক্ষেত্রেও কিন্তু এর একটি যে ক্ষতিকর প্রভাব পড়ছে, কারণ উত্তরাঞ্চল এমনি খরাপ্রবণ এরিয়া, তারপরে যখন রোদ সূর্যের পারদে বাড়ছে, ক্রমান্বয়ে বাড়ছে, তখন কিন্তু চাষাবাদের ক্ষেত্রে এর যে নেতিবাচক প্রভাব সেটি কিন্তু পড়ছে। সেই সাথে যদি জনজীবনের কথা বলি, রাজশাহীতে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে আমরা খবর নিয়েছিলাম, সেখানে কিন্তু চিকিৎসকরা বলছেন যে অতিরিক্ত গরমের কারণে অনেকে কিন্তু অসুস্থ হয়ে পড়ছেন। সেই সাথে যে রাস্তায় যে কোমল পানীয়, মানুষ তৃষ্ণা মেটানোর জন্য যে রাস্তাঘাটে যে কোমল পানীয় পান করছে, সেই বিষয়গুলো সেই বিষয়গুলো কিন্তু চিকিৎসকরা বারবার বলছেন যে মানুষকে সচেতন হওয়ার পরামর্শ দিচ্ছেন। এবং এখন পর্যন্ত আমরা দেখেছি যে যখন এই ধরনের গরম পড়ে বা এই খরা বা তীব্রতা যখন রোদের বৃদ্ধি পায়, সাধারণত যে নিম্ন আয়ের মানুষ যারা থাকেন তাদের উপরে এই প্রভাবটা বেশি পড়ে। বিশেষ করে যারা রিক্সা চালান বা দিনমজুর রয়েছেন তাদের পরে, তো এদের পরেই কিন্তু নেগেটিভ যে প্রভাব সেটি কিন্তু পড়ছে। তো এখন পর্যন্ত আমরা আবহাওয়া অধিদপ্তরের সঙ্গে কথা বলেছি এবং আবহাওয়া অধিদপ্তর যে বিষয়টি জানাচ্ছে শহর এই যে মৃদু থেকে মাঝারি মৃদু থেকে মাঝারি যে তাপদাহ, এটি নগরবাসীর মুক্তি নেই, অর্থাৎ আরও দুই থেকে তিন দিন এই ধরনের আবহাওয়া অব্যাহত থাকবে বলে কিন্তু জানাচ্ছেন।
রাজশাহী থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী মুস্তাফিজুর রহমান।